চরম দুর্নীতিতে ডুবছে বিআরটিসি রাষ্ট্র সেবামূলক এই প্রতিষ্ঠানে বছর পর বছর লোকসানে আছে পাঁচ বছরে বিআরটিসি নয়শো আটান্নটি বাস কিনলেও সেই অনুপাতে আয় বাড়েনি রাষ্ট্রায়ত্ত পরিবহন সংস্থাটির প্রতিষ্ঠানটির আয় ব্যয় হিসাব নিয়ে গণমাধ্যমে প্রকাশিত খবরে উঠে এসেছে পাঁচ বছরে কোটি টাকা লোকসানের আট নয় অর্থ বছরে বিআরটিসির বাসের সংখ্যা ছিল তিনশো আঠারোটি ওই বছরে লোকসান ছিল উনসত্তর কোটি ছেচল্লিশ লাখ দুই হাজার নয় দশে লোকসান ছিল চুয়ান্ন কোটি আঠাশ লাখ টাকা দুই হাজার দশ থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত মোট নশো আটান্নটি বাস কেনা হয়েছে দুই চোদ্দ পনেরো অর্থ বছরে বাসের সংখ্যা দাঁড়ায় প্রায় বারোশো বাসের সংখ্যা বাড়ার সাথে সাথে পাল্লা দিয়ে লোকসান বেড়ে হয় প্রায় আশি কোটি টাকা আগে প্রতি বাসে বছরের আয় ছিল তেত্রিশ লাখের বেশি বাড়ার বদলে কমে তা দাঁড়িয়েছে মাত্র ষোলো লাখ টাকায় প্রতিদিন গড়ে আটশো ষাটটি বাস রাস্তায় চলে সব ব্যয় বাদ দিলেও বাস থেকে দৈনিক আয় হওয়ার কথা টাকা টাকা মাসে দিন করে চললেও বছরে বছরে লাভ হওয়ার কথা কোটি লাখ মুনাফার বদলে প্রতিষ্ঠানটি গেল লোকসান করেছে অথচ প্রায় আশি কোটি টাকা কিন্তু মজার ব্যাপার হলো এই অবস্থা থেকে উত্তরণের পথে না হেঁটে এই পাহাড় সমান ঋণের বোঝা নিয়ে আবারও পাঁচশো বাস কেনার প্রক্রিয়া চলছে পরিবহন বিশেষজ্ঞরা বলছেন বিআরটিসির দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে অনেকেই জড়িত থাকায় দুর্নীতির লাগাম টেনে ধরা যাচ্ছে না যে চালাবে বা যারা অপারেট করবে তারা কারো কাছে জবাব দিতে না থাকার কারণে ইচ্ছা মতো চালানো হয় বিআরটিসিতে পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে হঠাৎ অন্য জায়গা থেকে এমন লোকজনকে দেওয়া হচ্ছে যে তিনি এ সম্পর্কে কিছুই জানেন না কাজে এটাকে অ্যাকচুয়ালি বিআরটিসিকে ব্যুরোক্রেটিক অর্গানাইজেশন হিসেবে না গড়ে এটাকে একটা মানে আপনার ট্রান্সপোর্ট সার্ভিস অর্গানাইজেশন হিসেবে গড়ে তুলতে হবে বিআরটিসি ডিপো ম্যানেজাররা বলছেন ড্রাইভার হেল্পারদের কাজ সাজিতে বেশিরভাগ গাড়ি সঠিক আয় রাষ্ট্রীয় খাতে জমা পড়ে না গাড়ি আগে যেখানে মিরপুর থেকে আমরা মতি জিলে প্রতিদিন ছয় টিপ হতো সেখানে এখন তিন টিপ করায় খুব কষ্ট হয়ে যাচ্ছে ছয় টিপে তো তিন টিপে সকাল থেকে গাড়িগুলো চলে রাত পর্যন্ত জ্বালানি খরচ কিন্তু ঠিকই আমার বেশি লাগছে কিন্তু ইনকামটা হচ্ছে না ওটা একটা গাড়ি হাই প্রেসার পাইপ ফেটে গেল ওই পাইপটা কিনে নিয়ে আসলাম বা একটা ওয়াটার পাম্প চলে গেলো ওইটা আমরা কিনে নিয়ে আসি দৈনন্দিন খরচে এরকম কিলোমিটার প্রতি আমাদের একটা নির্ধারণ করা আছে এটা কারিগরি কমিটি প্রধান কার্যালয় থেকে নির্ধারিত করা আছে কিলোমিটার অনুযায়ী আমরা খরচ করি তার বাইরে খরচ করতে পারি না এই অবস্থায় বিআরটিসি চেয়ারম্যান অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাভাব মেন্টেন্স কস্ট আমরা কমাতে সক্ষম হয়েছে যার জন্য আমাদের এটাই পজিটিভ এখানে দুর্নীতি যেটা ছিল এটাও কমানোর চেষ্টা করছে আমরা হান্ড্রেড পার্সেন্ট না আমি পালা আন্ডারস্ট্যান্ডিং কমিটি মিটিং আমাকে ধরা কত পার্সেন্ট আমি বলেছি 80% ডিউইট আমরা খাতা থেকে নাম গুছিয়ে আগামী বছর নতুন বাসগুলো থেকে আয় বাড়ার আশ্বাস দিলেন তিনি